নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে চলুন ব্লগটি দেখতে থাকি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা চলে এসেছি গাছে জল দিতে। অনেক দিন পর আপনাদের সাথে বাগান শেয়ার করছি। গুজরাট গিয়েছিলাম, তো কিছু গাছ কিন্তু মরে গেছে। যেহেতু আমরা 15 দিন ছিলাম, 15 থেকে 20 দিন ছিলাম না, তো গাছ তো আর জল দেওয়ার লোক নেই, তো গাছ কিন্তু কিছুটা মরে গেছে। এসে আবার এই গাছকে জল দিয়ে, খাবার দিয়ে যত্ন করে একদম পরিপূর্ণতা গাছ পেয়েছে, যেন জীবন ফিরে পেয়েছে। আমি আমার গাছের জীবন ফিরিয়ে দিয়েছি এসে। তো এখন কিন্তু সবুজে সবুজ আমার বাগান হয়ে গেছে। আপনাদের সাথে শেয়ার করবো। আজকের আকাশটা কি সুন্দর দেখুন। চলুন বন্ধুরা, গাছে জল দিয়ে চলে এসেছি ঘরে। এসে গুজরাটে আমরা খেয়েছিলাম, খুব আমরস খেয়েছি। মানে আমি যখন এখান থেকে গুজরাটে গিয়েছিলাম তখন তো আমাদের এখানে আম ওঠেনি, তখন ওইখানে গিয়ে প্রচুর আম পেয়েছি বন্ধুরা। গুজরাটে আমরস এতটাই সস্তা, মানে কি বলবো আর। তো সকালবেলায় আমি আজকে বানিয়েছি টিফিনে আমরস আর হচ্ছে পরোটা। গুজরাটে কিন্তু আমরস খুব খায়, মানে পরোটা না, ওটা পুরি দিয়ে খায়। তো আমি পরোটা বানালাম। কালকে দাদা নিয়ে এসছে লিচু আর জাম। আম তো আমাদের ঘরে সব সময় থাকেই বন্ধুরা। এই আমের দিনে আমি আম খেতে খুব ভালোবাসি। আমার মা, দাদা, আমাদের ওই বাড়ির সবাই আম খেতে ভালোবাসে, আর আমরা কিন্তু আম খেতে ভালোই বাসি। দাদা খায়, খুব একটা যে খায় তা না, আমার মেয়েও আবার ভালোবাসে। তার জন্য আমাদের কিন্তু এই 3টে মাস বন্ধুরা সব সময় আম ঘরে থাকে। তো আজকে আমাদের ঘরে লিচু আজকে নিয়ে দুবার আসলো, আর জাম কিন্তু আজকে প্রথম দিনই এনেছে। জাম আর লিচু চলুন গুছিয়ে রেখে দিই। এইটা রাখবো সামনে আর ফ্রিজে তুলে রাখি। আজকালকার লিচু জানেন তো বন্ধুরা, মানে আজকে আনলে কালকেই আপনি খেতে পারবেন না, কেমন দেখতে কালো হয়ে যায়। আমার মেয়ে আবার কালো লিচু দেখলে কিছুতেই খেতে চায় না। একদম আজকে যেরকম দেখছেন ফ্রেশ, সেরকম লিচু হলে খাবে, নাহলে খায় না। চলুন সব ফ্রিজে রেখে দিই, এগুলো নাহলে নষ্ট হয়ে যাবে। সেদিনকে বাজারও করেছিলাম, সেগুলো সব ফ্রিজে রেখেছি। এই দেখুন সব ফ্রিজে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই ফ্রিজের এই ফল রাখার জায়গাটা খুব ভালো, একদম তরতাজা ফল থাকে। ফ্রিজে গুছিয়ে এবার রান্না, যথারীতি রান্না তো করতে হবে। এখন প্রায় বাজে 12:30 বেজে গেছে। আজকে আর দুপুরবেলা সেরকম কিছু রান্না করব না, দাদা চলে গেছে, হ্যাঁ, তার জন্য রান্না করবো না। আজকে পটল ভাজা, ডাল আর ভাত। অনেক দিন পটল ভাজা খাই না, আর আজ এবারে তো পটল, নতুন পটল এখন ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। কদিন পরে আর ভালো লাগবে না। পটলগুলো একটু পাকা পাকাই হয়ে গেছে, আর দানাওয়ালা পটল খেতে কিন্তু আমার খুব ভালো লাগে লঙ্কা দিয়ে।
পটল ভাজা খেতে খুব ভালো লাগে। তো চলুন এখন পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলি। আজকে রাত্রেবেলা একটু ভালো মন্দ রান্না হবে বলে আজকে দুপুরবেলা এই রান্না করলাম।
এইখানে নিয়ে নিয়েছি দুধ, কেওড়ার জল আর গোলাপ জল, আর এটা পেঁয়াজ বাটা, কাজু কিশমিশ, পোস্ত বাটা, রসুন বাটা, আদা বাটা। এটা গরম মশলার মধ্যে জায়ফল, জায়ত্রী, ফুল, গরম মশলা যেটা থাকে, ছোটো এলাচ, বড় এলাচ, শুকনো লঙ্কা, শাহাজিরা, সাহামরিচ, আর একটা দারচিনি, ছোট্ট লবঙ্গ, একটুখানি গোলমরিচ। এর মধ্যে সব আছে যত কটা বিরিয়ানির মশলা আছে। আর এইখানে নিয়ে নিয়েছি মেন হচ্ছে চিকেন সেদ্ধ করে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। চলুন এবার রান্না করা যাক। কড়াই বসাই, তেল আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম মশলাগুলো। হয়ে গেছে, দিয়ে দিলাম 1 চামচ পেঁয়াজ বাটা। এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। দিচ্ছি একটু চিনি। চিকেন ভর্তার মধ্যে কিন্তু চিনিটা যায়, অল্প দিলাম। আর দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেব এই হাফ চামচ আদা বাটা, এই হাফ চামচ রসুন বাটা, এই হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে এটাকে কষাবো অল্প আঁচ দিয়ে আর অল্প জল দিয়ে, যেন মশলাটা ভালো করে হয়। যেহেতু এটা একদম অল্প চিকেন আমি ভর্তা করব, দেখুন মশলা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার দিচ্ছি কাজু কিশমিশ সব বাটা, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, এটাতেই হয়ে যাবে। এবার এটাকে ভালো করে একটু কষাবো যতক্ষণ কষে না ছেড়ে আসে তেল। গ্রেভিটা হবে এইটা দিয়েই। চিকেন ভর্তা যারা খান তারা জানেন চিকেন কিন্তু ভর্তা এইভাবেই করে। আমি একটু দেই, লাগবে একটু, এটা একটু বেশিই লাগে। এবার একটু বড় একটু আঁচ দিয়ে এবার কষাবো যতক্ষণ না কষে তেলটা ছেড়ে আসে। সবার লাস্টে নুন দিলাম, এই নুন দিলাম অল্পখানি স্বাদ অনুযায়ী, কারণ আমি চিকেনে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম চিকেনটা। এবার একটু কষাবো, তেল কিন্তু ছেড়ে এসছে একদম, দেখুন। তার মানে আমার বুঝতে হবে হয়ে গেছে। এই যে তেল কিন্তু একদম ছেড়ে এসছে, কাঁচা গন্ধও নেই, একদম তেল ছেড়ে এসছে। এবার চিকেনগুলো আমি দিয়ে দিলাম। যেহেতু বললাম চিকেন ভর্তা, এরম এরম কে কে চিকেন ভর্তা খান আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। চিকেন ভর্তাটাও ভালো করে আমি মিশিয়ে দেবো এটা একদম।
এর মধ্যে আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন, কিন্তু আমি কিন্তু ফুড কালার ব্যবহার করব না। দিলে পরে কালারটা ভালো আসবে। তো যেহেতু আমরা নিজেরা খাচ্ছি তো ওই জন্য ফুড কালারটা দেবো না। যদি বাড়িতে লোকজন আসতো, এইভাবে যদি বাড়িতে লোকজন আসে আপনারা এইভাবে রান্না করে দিতে পারেন, তখন একটু ফুড কালার দেবেন, কেন দেখতে বেশ ভালো লাগবে। ফুড কালারটার কাজ হলো দেখতে ভালো লাগা। এইবার আমি দুধ আর এইটা দেব, দিয়ে দিলাম দুধ, কেওড়ার জল আর মিঠা আতর একটুখানি দেবো, এক ফোঁটা। দেখুন অনেকটা হয়ে গেল। দিলাম এক ফোঁটা মিঠা আতর, এক ফোঁটা। দোকানের স্টাইলের হলো, দোকানে যেমনি হয় সেমনি হলো, আর কিচ্ছু না। ফুড কালারটা হচ্ছে কালারের উপরে ডিপেন্ড করে। একবার এই দেখুন হয়ে গেছে। সবার লাস্টে দিলাম একটা মন খুলে বাটার, তেল ছেড়ে গেছে, মন খুলে বাটারটা দিলাম, দিয়ে একটু ঢেকে দিলাম। এবার নামিয়ে দেব। আমার হয়ে গেল চিকেন ভর্তা। এইভাবে চিকেন ভর্তা খেয়ে দেখবেন একবার বন্ধুরা, রুটি এই দিয়ে, রুটি দিয়ে, আর না হলে তন্দুরি রুটি দিয়ে। আমি আজকে রুটি দিয়ে খাবো। দেখুন একটুখানি 3 পিস চিকেন ছিল, ওই চিকেনটা দিয়ে দেখুন কতটা হয়ে গেল চিকেন ভর্তা, অনেকটা হয়ে গেল না? 4জন 5জন খাওয়া যাবে। খুবই রান্নাটা করতে খুবই অল্প সময় লাগে, আর খাওয়াটাও বেশ অনেকজন মিলে করা যাবে। এবার বানাবো রুটি, তারপরে খাওয়ার সময় আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিডিওটা যদি কেউ দেওয়া ভালো লেগে থাকে, রান্নাটা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। একদম গন্ধে মম করছে আমার রান্নাঘরটা, মানে একদম দোকানের স্টাইলের। দোকানে হয়তো একটু তেল দিত, আমি একটু তেল কমই দিলাম। আপনারা চাইলে বেশি বেশি করে মন খুলে তেল দিতে পারেন। হয়ে গেছে।
বানালাম তন্দুরি রুটি, খেতে কিন্তু খুব ভালো লাগবে এই চিকেন ভর্তা দিয়ে। তো নিয়ে নিয়েছি চিকেন ভর্তা, স্যালাড, একটা লঙ্কা আর দুটো তন্দুরি রুটি। তো আমি এখন খাচ্ছি। তো বন্ধুরা, আমি তো এইভাবে রান্না করলাম চিকেন ভর্তা, আপনারা কিভাবে রান্না করেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা তবে আমি এইখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা দেখে নিতে পারবেন। নমস্কার, দেখা হচ্ছে শিগগিরই আবার নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।